আমরা দুনিয়াতে চূড়ান্ত সফল হতেই পারব না। মুমিনের চূড়ান্ত সফলতার জায়গা আখিরাত। সুবহানাল্লাহ। তবে মুমিন সফলতার পথে আছে কি না, মুমিন সফলতার দিকে এগিয়ে যাচ্ছে কি না, এটা দুনিয়াতে বুঝবার জন্য একটা সূরত আছে। সূরতটা হলো, ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما। মুমিন যদি আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য করে এই পৃথিবীতে চলে, তবে মুমিন বুঝতে পারবে সে সফলতার দিকে এগিয়ে যাচ্ছে। ও প্রিয় ভাই, যেখানে আল্লাহ রাব্বুল আলামিন সুস্পষ্ট বলতেছেন, মুমিনের সফলতার পথ হলো আল্লাহর পথে চলা এবং তার রাসূলের আনুগত্যের পথে চলা। যেখানে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিচ্ছেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আল্লাহর রাসূল যা নিয়ে এসেছেন তা তোমরা আঁকড়ে ধরো, যা থেকে বর্জন করেছেন, যা নিষেধ করেছেন তা তোমরা বর্জন করো, ছেড়ে দাও। তাহলে এখানে কোরআন মানি, আল্লাহকে মানি, রসুলকে মানি না, রসুলের হাদিস মানি না, এ কথা বলবার কোন সুযোগ আছে? বলেন, আছে? তাহলে যদি না থাকে, তাহলে আহলে কোরআন দাবিদার বলেন, কিংবা আল্লাহকে মানি, কোরআনকে মানি, এই দাবিদার বলেন। ছাদে বসে শুনতেছিলাম, ভাই বলতেছিল তিন রাকাত ওয়ালাদের কথা বলেন, এগুলো কি বাস্তবে কোন কোরআন সুন্নাহ অনুযায়ী পথ, নাকি ভণ্ড বাতিলদের পথ? আরে বাতিলদের পথ তো শুধু একটা নয়, বাতিলদের পথ অনেকগুলো। বাতিলরা বিভিন্ন পথ দিয়ে আসবে। আমি আলোচনা লম্বা করতেছি না, করবার সুযোগও নাই। প্রায় 300, 350 কিলো পার হয়ে নেত্রকোনা যেতে হবে। বাতিলরা বিভিন্ন পথে আসবে। বাতিল যখন নমরুদের রূপ ধারণ করে এসেছিল, হক তখন নবী ইব্রাহিম আলাইহিস সালামের রূপ ধারণ করে এসেছিল। বাতিল যখন ফিরাউনের রূপ ধারণ করে এসেছিল, হক তখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের রূপ ধারণ করে এসেছিল। বাতিল যখন আবু জাহেল, উতবা, শাইবার রূপ ধারণ করে এসেছিল, হক তখন আকায়ে নামদার তাজদারে মদিনা সরদারে দো আলম জনাবে মুহাম্মদ আরবির রূপ ধারণ করে এসেছিল।